একটা সংসার সুখের হয় বন্ধুরা, কি জানো? রমণীর গুণে। কারণ সবাই এ কথাটা কয়, একটা সংসার সুখী হয় রমণীর গুণে। আজকালের মেয়েরা কি সেই কথা মানে? মানে সবাই শুধু মেয়েরারই দুষতে পারে, ছেলেরার কোনো দোষ নাই। মানে এক হাতে তো আর তালি বাজে না, কারণ ছেলেরা সবসময় ভালো থাকে আর একটা মেয়ে সবসময় খারাপ হয়ে যাগা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, আজকে সকালে, মানে সকাল থেকেই তোমরা সবাই পাশে নিয়ে সেরেই আজকে ব্লগটা শুরু করলাম। তো এদিকে দেখো, সকালবেলা তো ঘুমোতে উঠছি, শুভর স্কুল আছে। আর এদিকে দেখো মাছ নিয়ে এসে শুভর বাবা, তো মাছটি আমি কাটাকুটি করবো। আর এদিকে দেখো একটু মাংস আছে, আর এদিকে তরকারি টরকারি আছে, ওইদিকে আমি একটু গুছামু, সব কিছুর আমি গুছামু গাছামু তারপরে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার আমার অনেক অনেক অনুরোধ রইল। আর এদিকে দেখো, সকালে একটু ভিডিও করার পর আর ভিডিও করছি না। আর এদিকে একটু গেলাম গা। আমরা এদিকে আজকে উল্টো রথ, মানে উল্টো রথের দিন তো গেছে গা, টান দিছিল না কোনো কারণে। তো আজকে রথ টান দিব। আর আমিও কি ভাগ্য দেখো, দেখতে পাচ্ছি না এসেরা। আর এইটা হচ্ছে মহারানী ব্রিজ। তো এই ব্রিজে যারা কোনোদিন আইসো না, এই ব্রিজটা দিয়ে ঘুরে যাইও। আর আমার বাড়ির থেকে কিন্তু অনেকটা কাছে, আর কারণ ব্রিজের ওইদিকে আমরা দোকান। তো এদিকে আমরা সবাই মিলে একটু ঘুরতে গেছি গা। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমরা আশীর্বাদে বা ভালোবাসায়। তো বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেকটা ভালোবাসা নিয়ে আজকে আমি তো ভিডিও নিয়ে আয়া পড়লাম। তো দেখো, মানে ভিডিওর এন্ট্রোটা পাল্টানোর পর থেকে আমি কীভাবে যে ভিডিওর এন্ট্রো দিতে আসি আমি নিজেও জানি না। জানি না আমার ওখানে ভিডিওর এন্ট্রোটা ভালো হয় নাকি আগের ভিডিওর এন্ট্রোটা ভালো হয়। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবা। আর এদিকে দেখো মহারানী ব্রিজটা আর কি। তো ব্রিজের এপার হচ্ছে জামতলা আর ওই ব্রিজের ওই পার হচ্ছে লক্ষ্মীপতি। তো এদিকে আমরা মাসি বোনজি সবাই মিলে একটু ঘুরতে গেলাম গা, কারণ দুপুরবেলা ওই 3টা বা 4টার দিকে আমার ছোটো বোন এসেছিলো। আর এদিকে এসে বাম দিকে এসে রাধাকৃষ্ণর আশ্রমটা, হীরা, লক্ষ্মীপতি, আর ওইদিকে এসে ইয়ে আর কি।
হাই বন্ধুরা, শুভ বিকাল। এখন বাজে বিকাল হয়তো 5:30 বা 4:45 হইব, কারণ রৌদ্র দেখো অনেকটা কড়া। আর যেহেতু একটু বাইরে ছিলাম বিকালবেলা ঘুরতে, মানে রথের আশা করে সেটা ঘুরতে পেরেছিলাম। তো আমি রেডি হয়ে শাড়ি পরে আইতেতে, শাড়ি পরতে তো অনেকটা টাইম লাগে। তো রথের মানে আজকে তো দৌড় উপরে যাইবো রথ, তো রথ গেছে। এদিকে দেখো সূর্য মামা ওখানে কি তেজ। তো চলো এদিকে অনেকখানি আইলাম লক্ষ্মীপতি ব্রিজের এদিকে ঘুরতে, আর ছোটো বোন আইছে, বোনজি আইছে, এই কারণে একটু ঘুরতে এলাম। আর এদিকে দেখো তিনজন অতিথি, ওইটাই শেয়ার করি আমি, তিনজন অতিথি।
তো আমরা তো কামের এদিকে শুভর বাবা একটা ছাগল কিনছে, তো ওই ছাগলটা কিন্তু কালা, অনেকটা সুন্দর। আর এদিকে দেখো তারা মাঝি হয়তো, ও মাঝি, তার হয়েছে ভাই বোন, আর বড় হয়েছে মনো মা। আর এইদিকে দেখো একটা শীতলা গাছ, এদিকে হয়তো সবাই মানে, একটা শিবলিঙ্গ আছে গাছটার এদিকে। তো এদিকে একটু, এই যায় না, যায় না, জুতো পা দিয়া। এই যে শিবলিঙ্গ করো। আর এই যে শীতলা গাছ। মানুষের আমি ব্লগ করতাম। তো বন্ধুরা, এই যে দেখো, এই জায়গাটা দিয়ে কিন্তু আমি কোনোদিন আইছি না, ডাকমোড়া আমি গেছিলাম আগে। তো এই যে শুভ, তোরা আগে না, তোরা আগে গেছে। তারও মাসি ভঞ্জি জি মিল্লা হাঁটতাছে, আর এদিকে আমি হাঁটতাছি। আচ্ছা, শাড়ি পরাটাও আমার সুন্দর হয়েছে না?
আর আগে দেখলাম না, পরে রাস্তা বললাম লম্বা। একবার মাসিদের বাড়ি যাওয়ার নামে।
তো এবার যাই আমরা কিন্তু ঘোরাঘুরি শেষ।
কিন্তু ঘোরাঘুরি শেষ, তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে গেছি। আর নেট কিন্তু মানে 90% নেট শেষ হয়ে গেছে, তবুও দুটো শর্ট ভিডিও বানাইলাম এদিকে এসে। আর এদিকে দেখো যাওয়ার পথে আবার একটু ভিডিও করলাম, কারণ অন্ধকার অন্ধকার ভাবে আকাশটা খুবই সুন্দর লাগতেছে বন্ধুরা। তো তোমরা সবাই এই ভিডিও দেখে যাও বা কেউ আর কমেন্ট করো না, কমেন্ট কিন্তু করবা, কারণ আমার মনটা অনেকটা খারাপ হয়ে যাবে, সবাই দেখে
তো বন্ধুরা, এই যে দেখো আমরা সন্ধ্যা টিফিন বানানোর লাগে আমরা অনেক কিছু আয়োজন রেডি করছি। আর এই যে হইছে কাঁঠাল, তো কাঁঠালের বড়া বানামু। আর এটা হচ্ছে চালের গুঁড়া, এখানে সুজি, ময়দা, তারপরে আছে, না ময়দা, এটা ময়দা, এটা নারকেল, একটা নারকেল পুরা, আর এদিকে আছে চিনি, আর এখানে আছে গুড়, মানে গুড় পাউডার দুধ। তো সবটা দিয়ে মাখা হইব।
তো আমার তো বন্ধুরা জানো কি, আমার কিন্তু গরম গরম জিলাপি খেতে অনেক ভাল লাগে। তো বাজারে গেছিলাম, আওয়ানোর পথে ভাবছি জিলাপি লমু বা লইতাম না এরকম একটা। তো আমি কি আবার বানাইতাম না, যেহেতু বাড়ির একটু টিফিন বানানোর পরিস্থিতি লয়ে সেরে গেছি। তো এদিকে বিকালবেলা দেখো কাঁঠাল মাঠাল চাইলে, ছোটো বোনই চাইলেছে, চাইলে ফ্রিজে রাখছি। তারপরে আয়া সব কিছু জোগাড় যন্ত্র করলাম, যা কিছুই লাগে। তো এদিকে এক এক করে সব কিছু দিয়েই মাইখে নিতেছি। আর কাঁঠালের বড়া এখন মানে আমার বয়স আছে 25-26 বছরের বয়সে আর কি, আমি আর কোনো সময় কাঁঠালের বড়া বানাইছি না আজকে। আর শুধু একদিন, আর একদিন বদ্দার বাড়িতে গেছিলাম, আগরতলা, ওইখানে বানাইছি। আগরতলাতেই প্রথম দিন বানাইছি, আর আজকে মানে দ্বিতীয়বারের মতো আমার বাড়িতে বানাইতেছি। তো খুবই সহজ, মানে আগে ভাবতাম যে কাঁঠালের বড়া কীভাবে বানায়, তো ওখানে কিন্তু শিখে গেছি গে আমি বন্ধুরা। দেখো, এদিকে কাঁঠালের বড়া বানানোর লেগে চালের গুঁড়া তো নিতেই হইব। তো এদিকে নিয়ে আমার ছোটো বোনই মাখামাখি করতেছে আর আমি একটু ভিডিও করলাম। আর এটা হচ্ছে কাঁঠালের যে মজিটা, এই কাঁঠালের মজিটা আমি কাটতে নিছি, কারণ সবাইরই দেখি যে কাঁঠালের মজির নাকি ভর্তা খা, তো আমিও নিলাম কাটটা। আর আজকে রান্না করতাম না, ফ্রিজে রেখে দিমু। এমনি রাখছি, তারপর একটু লাল হয়ে গেছে গা। আর কাটছির সময় অনেকটা সুন্দর আছিল কচুর মতো। আর এদিকে দেখো আমি প্রথম খোলাতেই পাঁচ ছয়টা বড়া দিয়ে লাইতেছি। আর এদিকে প্রথম কিন্তু আমরা মানে প্রথম পিঠা কো বড়া কো বানাইলে আমরা খাই না, একটা বা দুইটা হইলেও আমরা বাইরে ফালাই দিই। তো এদিকে নিয়মটা আমিও পালন করতেছি, কারণ এই নিয়মটা আমি সবসময়ই করি। তো এক দুইটা বাইরে ফালাই দিলাম আর জ্বালানো দিয়েছে। আর এদিকে আজকে এই পিঠা টিঠা খাই আর তেমন কিছু খাওয়াইতো না, একটু ভাত রান্না করবো আর শুটকির বাটা করবো। আর এদিকে দেখো বড়াটিও কিন্তু খাইতে অনেকটা স্বাদ হয়েছিল। আর সব কিছুই কিন্তু দিছি আমি, পাউডার দুধ, নারকেল, সুজি, ময়দা, চালের গুঁড়ো সব কিছু দিয়ে সেরে তোমরা বড়াটা বানিয়ে খাইও। তারপরে কিন্তু আমার খাইয়ে সেরে আমার জানাইবা যে কেমন হয়েছে। এই যে বড়াটি অনেকটা সুন্দর। তো চলো আজকে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে like, share, subscribe আর কমেন্ট। টাটা।